তো রিকি আর আমি এখন যাচ্ছি বনগাঁয়। বনগাঁয় ডাক্তার দেখাতে যাচ্ছি না বাবা? রিকির খুব সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, তাই আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি। এখন আমরা বাসে বসে আছি। হ্যাঁ বাবা, রিকির মুখ খুব খারাপ, রিকির খুব কষ্ট হচ্ছে ঠান্ডায়, তাই আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি।
তো বাস থেকে নেমে গেছি, এখন আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, আমি আর বাবু। আর দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু পৌঁছে গেছি। আমি ডাক্তার দেখাতে এসেছি বনগাঁ হসপিটালের আউটডোরে। তো এখানে কিন্তু খুবই ভিড় হয়, যেহেতু আজকে সোমবার, সোমবারে অনেক ম্যাক্সিমাম ডাক্তার আসে, তার জন্য কিন্তু খুবই ভিড় হয়। আমাদের কিন্তু আসতে আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ সকালে বাড়ির কাজ বাজ সব কমপ্লিট করে তারপর আসতে হয়েছে। আর এখানে কিন্তু আমি এখন আগে টিকিট কাটবো। তো টিকিটের কাউন্টারে কিন্তু অনেক লোক, প্রচণ্ড ভিড়। তো আমি টিকিটটা এখন কেটে নেব। টিকিট কাটা হয়ে গেলে তারপর ওপরে দোতলায় গিয়ে ডাক্তারটা দেখিয়ে নেব। তো এখানে টিকিট কেটে কিন্তু চলে এসেছি। আর ডাক্তারের কাছেও কিন্তু প্রচুর লাইন। এখন যেহেতু ঠান্ডা ওয়েদার আসছে, তাই ম্যাক্সিমাম মানুষেরই মানে জ্বর ঠান্ডা আর কি, ম্যাক্সিমাম বাচ্চাদেরও, ঠিক আছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ির উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে গেছি। বনগাঁ থেকে টোটো করে এখন আমরা মতিগঞ্জ যাব, তারপর ওখান থেকে অটো করে বাড়ি চলে আসব। তো যাওয়ার পথে ওখানে ছিল ক্যান্ডি আর কি, তাই আমার ছেলে খাওয়ার জন্য বায়না করছিল, তো সেটাই কিনে দিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে খেতে খেতেই আর কি চলে আসছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আরও ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।